বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। Welcome to my channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটির নাম হচ্ছে ফুলকপির পরোটা। পরোটা তো অনেক রকমই আমরা খেয়েছি, কখনো কি ফুলকপির পরোটা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজকের এই রেসিপিটি দেখে অবশ্যই বাড়িতে একবার হলেও বানাবেন। শীতের সবজি বাজারে এখন উঠতে শুরু হয়েছে, তাই আমি ভাবলাম আজকে আমি ফুলকপির পরোটার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে দিই। এখন বাজারে নতুন ফুলকপি বের হয়েছে এবং নতুন আলু বের হয়েছে। আজকে আমি এই ফুলকপি ও আলুর মিশ্রণে এই রেসিপিটি তৈরি করেছি। আর সাথে ছিল নতুন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ও বেশি করে ধনিয়া পাতা। আপনারা চেষ্টা করবেন ধনিয়া পাতাটা একটু বেশি করে দিতে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি প্রথমে একটি বলে দুই কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে দুই কাপ আটা নিতে পারেন, কিন্তু এই পরোটাটা বানাতে ময়দাটাই বেশি ব্যবহার করা হয়। এখন আমি এক চামচ লবণ দিলাম। আপনারা লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে ঠান্ডা পানি দিয়ে এই খামিরটা বানাতে পারেন, কিন্তু আমি গরম পানি দিয়ে করব, তাতে পরোটাটা নরম হবে। এখন আমি ভালোভাবে একটি কাঠের চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মাখাতে হবে যতক্ষণ না পানির সাথে ময়দাটা ভালোভাবে মিশে যায়। আর অবশ্যই এই খামিরটা একটু নরম রাখতে হবে। দেখেন আমার খামিরটা কি সুন্দর নরম সফট হয়েছে। আপনারাও এভাবে নরম করে খামিরটা তৈরি করবেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে, হাতে অবশ্য লেগে আসছে। এখন আমি সামান্য তেল দিয়ে নিব, এতে খামিরটা খুবই নরম হবে আর হাতে লেগে যাবে না। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে কিভাবে খামিরটা রেডি করছি। আপনারা এভাবে খামিরটা রেডি করবেন। আর আমি যতটুকু তেল দেওয়ার এখনই দিয়ে দিলাম। পরোটা যখন বানাবো তখন আর কোনো তেল দেব না। দেখতে পাচ্ছেন আমার খামিরটা সফট হয়ে গেছে আর সুন্দর হয়েছে। এখন আমি রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। আপনারাও একটা ভেজা কাপড় দিয়ে রাখতে পারেন অথবা এভাবে ঢেকে রাখতে পারেন। এখন আমি একটি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে তেলটা ছিটে না আসে। তেল গরম হয়ে গেলে তিনটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আপনারা মিহি কুচি করে নেবেন, এতে পেঁয়াজটা দ্রুত ভাজা হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন বাজারের নতুন পেঁয়াজগুলি নিতে, যেহেতু শীতের সময় তাই শীতের সবজি দিয়ে রান্না করলেই ভালো হয়। আমার পেঁয়াজগুলি প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে ভালোভাবে আলুগুলি ভেজে নেব।
আলুগুলি ভাজা হয়ে গেলে এখন আমি একটি ছোট টমেটো টুকরো করে দিলাম। আপনারা অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটাটা খেতে খুব টেস্ট হয়। এখন আমি এই টমেটোগুলিও হালকা ভেজে নেব। যারা টমেটো পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। এখন আমি টুকরো করে কাটা ফুলকপিগুলো দিয়ে দেব। অবশ্যই ফুলকপিটি যখন কাটবেন ভালোভাবে দেখে কাটবেন, ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে। আর কাটার পরে অবশ্যই লবণ পানিতে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, যদি ছোট ছোট পোকা থাকে সেগুলো বের হয়ে আসবে। এখন আমি ফুলকপি, আলু, টমেটো একসাথে ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি এক চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য লবণ দিলাম। আর আমি এদিকে জিরা, ধইনা এবং শুকনা মরিচ ভালোভাবে টেলে গুঁড়ো করে নিয়েছি, সেটাই হাফ চামচ দিয়ে দিলাম। এখন সব মশলা একসাথে ফুলকপির সাথে মিশিয়ে দিলাম। এভাবে মিনিট দুয়েক ভাজতে হবে। ফুলকপি ও আলুগুলোকে ছোট ছোট টুকরো করে নিলে খুব দ্রুত রান্না হয়ে যায়। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা আপনাদের সবজির পরিমাণ হিসেবে পানি দিবেন। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রান্না করব। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পরে দেখছেন আমার সবজিগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এই সবজিগুলো ভেঙে দেব। আপনার এভাবে খুন্তির সাহায্যে ভেঙে নিতে পারেন, অথবা বাটনা বাটার যে বাটনা থাকে কাঠের অংশ সেটি দিয়েও ভেঙে নিতে পারেন। আমি সেই বাটনার কাঠের অংশটি দিয়েই এভাবে ভেঙে নিচ্ছি। আর দেখেন খুব সুন্দরভাবে ভেঙে যায়। এভাবে আমি সবগুলো সবজি ভালোভাবে ম্যাশ করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সবজিতে কোনো পানি নেই। যদি আপনাদের সবজিতে পানি থাকে তাহলে হাই হিটে কিছুক্ষণ জাল দিয়ে নেবেন। এখন আমি এই ফুলকপির পুরটিতে সামান্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝাল খেতে চান ততটুকু কাঁচামরিচ দিতে পারেন। আর বেশি করে ধনিয়া পাতা দিলাম। অবশ্য বেশি করে ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার ফুলকপির পরোটার পুর। দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি পরোটার খামিরটা রেডি করব। পনেরো মিনিট পরে দেখেন আমার খামিরটা কি সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে। এখন আর হাতে লেগে আসছে না। আর এখন আমি এরকম বড় বড় গোল গোল করে লেচি কেটে নেব। আপনারা অবশ্যই এই পরোটার জন্য লেচিগুলি একটু বড় করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার লেচিগুলি কীরকম বড় করে নিয়েছি। এভাবে আমি সবকটা লেচি কেটে নিচ্ছি। আমার দুই কাপ ময়দায় প্রায় ছয়টি বড় বড় লেচি হয়েছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো লেচি করে নেবেন।
আমি এখন লেচিগুলিতে ফুলকপির পুর ভরে নেব। এর জন্যে লেচিগুলির মাঝখানে গর্ত করে নিতে হবে এভাবে, আর একটু বড় বড় গোল করে নিতে হবে। আর ফুলকপির পুর অবশ্য বেশি করে দেবেন, একদম ভরা ভরা, তাহলে এই পরোটাটা খেতে অনেক মজা হবে। এখন আমি নিচ থেকে উপরে ময়দাগুলি টেনে দিচ্ছি। এভাবে সবকটি টেনে দিয়ে জয়েন করে নিচ্ছি, তাহলে ভেতরে পুরটি বেরিয়ে আসবে না। চেষ্টা করবেন এই কাজটি খুব আস্তে আস্তে করতে, তাড়াহুড়া করতে যাবেন না। এখন আমার পুরগুলি ভরা হয়ে গেছে। এখন আমি গোল শেপ করে নিলাম। আপনারা গোল শেপ করে নেবেন আর এরকম বড় বড় করে নেবেন। এখন আমি পরোটাগুলি বানিয়ে নেব। প্রথমে ময়দা দিয়ে দিলাম, এখন ওই লেচিটি দিয়ে দিলাম। এভাবে হালকা ময়দার সাথে মাখিয়ে নেবেন আর চেষ্টা করবেন হাত দিয়ে চেপে চেপে দিতে। এখন আস্তে আস্তে করে বেলে নেবেন, অবশ্য বেশি জোরে প্রেস করবেন না, তাহলে ভেতরের পুরটি বেরিয়ে আসবে। আর চেষ্টা করবেন এই পরোটাটা কিছুটা মোটা রাখতে, আবার অতিরিক্ত মোটাও না, আবার পাতলাও না। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে করছি। আমার পরোটা রেডি হয়ে গেছে। এই পরোটাগুলি বেশি বড় করা যাবে না। এভাবে আমি আরও একটি পরোটা বেলে নিচ্ছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন। যখন দেখবেন যে কিছুটা পুর বেরিয়ে আসছে তখন আরেকটু উপরে ময়দা ছিটিয়ে দেবেন। এভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নেব। আর যারা পরোটা বেলতে পারে না তাদের জন্য একটি টিপস দিই। এভাবে আপনারা রুটি বেলে নেবেন, তারপরে একটি গোল বাটি বা প্লেটের সাহায্যে শেপ করে কেটে নেবেন, তাহলে হয়ে যাবে আপনার রাউন্ড শেপের পরোটা বা রুটি। আমার সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। একটি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে নিলাম। তেলটি গরম হলে এখন পরোটাটি ছেড়ে দিলাম। পরোটাটি হালকা ভাজা হলে উল্টিয়ে দিব। এভাবেই আপনারা ভেজে নেবেন। আর এই পরোটাগুলি অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজলে পরোটাগুলো পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পরোটা এক পাশে হয়ে গেছে এবং লালচে লালচে দেখাচ্ছে। এখন উল্টে দিলাম। খুন্তির সাহায্যে চেপে চেপে পরোটাগুলি এভাবে ভেজে নিতে হবে। ও পাশটিও এভাবে লালচে লালচে রং হবে। আমার পরোটা ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। আমি আর কোনো তেল দেব না। যতটুকু তেল দিয়েছিলাম প্রথমে সেই তেলেই কিন্তু পরোটাগুলো ভেজে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই একটু তেল দেব। এক পিঠ লাল হলে অবশ্যই আরেক পিঠ উল্টে দেবেন আর মিডিয়াম আঁচে রান্না করবেন। দেখেন পরোটাগুলো কি সুন্দর লালচে লালচে রং ধরেছে। এভাবে আপনারা সবকটি পরোটা ভেজে নেবেন আর অবশ্যই চেপে চেপে ভাজবেন, তাহলে দ্রুত লালচে লালচে রং আসবে আর মচমচা হবে।
আমার পরোটাগুলি প্রায় ভাজা হয়ে গেছে। আর চেষ্টা করবেন অবশ্যই গরম পানি দিয়ে এই পরোটাগুলো বানাতে, তাহলে খুব নরম থাকবে, সফট হবে। দেখতে পাচ্ছেন আমার পরোটা ভাজা হয়ে গেছে। দুই কাপ ময়দা দিয়ে আমি ছয়টি পরোটা বানিয়েছি। দেখেন পরোটাগুলি দেখতে কি সুন্দর লাগছে। আর অবশ্যই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা হলে পরোটা খেতে মজা লাগবে না। এখন আমি একটি পরোটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি ভেতরে ফুলকপির পুরগুলি কতগুলি রয়েছে আর দেখতে কেমন লাগছে। দেখতে পাচ্ছেন ফুলকপির পুরগুলো পুরো পরোটা জুড়ে রয়েছে, ভেতরে একদম ঠাসা ঠাসা। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর খেতেও অনেক টেস্ট ছিল। এই শীতের সন্ধ্যায় এই পরোটা দিয়ে নাস্তা একবার বানিয়ে দেখবেন কত মজাদার হয়, অথবা সকালবেলাও কিন্তু এই নাস্তাটি বানাতে পারেন। এভাবে আপনারা ফুলকপির পরোটা বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু।